Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য অ্যান্ড্রয়েডের একটি সিক্রেট সেটিংস দেখাবো বা গোপন টিপস যেটাকে বলে। তো এই টিপসটি আপনাদের অনেক ভালো লাগবে। আমি বলবো যে আপনার ফোনের এই সেটিংসগুলো আছে হয়তো আপনারা জানেন না, এটা আমাদের মোবাইলের মধ্যেই থাকে। তো এই গোপন টিপসগুলো আমরা হয়তো অনেকেই জানি না বা আমরা ব্যবহার করি না। তো চলুন সরাসরি কাজে চলে যাই এবং অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে প্রথমেই সেটিংসে চলে যাবেন। আপনার ফোনের সেটিংসে যাওয়ার পর প্রথমে আপনাকে ডেভেলপার অপশনটা চালু করতে হবে। ডেভেলপার অপশনটা অবশ্য আপনার প্রথমে এটা থাকে না, তো যাদের আছে তাদের তো আছে, যাদের ডেভেলপার অপশনটা নাই তারা অ্যাবাউট ফোনে যাবেন। যাওয়ার পর এখানে আপনার এখানে দেখতে পারবেন যে সফটওয়্যার ইনফো, এই সফটওয়্যার ইনফোতে যাওয়ার পর এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন বোল্ড নাম্বার, জাস্ট এটাতে আপনি 60টা বা তার বেশি ক্লিক করবেন। অলরেডি আমারটা টার্ন অন, তো আপনারা 60টা ক্লিক করার পর দেন ডেভেলপার অপশনটা এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনস, এটাতে যাবেন। যাওয়ার পর যে অপশনটা আমি দেখাবো জাস্ট এটা ডিসেবল করা থাকলে অ্যানিমেট করে নেবেন। ডেভেলপার অপশনটা করার পর দেন এখানে একটা এই যদি সেটিংস দেখতে পারবেন যে force RTL layout, force RTL layout, এটা জাস্ট এনেবল করে দিবেন। এখন দেখেন আপনার ফোনের এক সাইড চলে আসছে, মানে বাঁ সাইডের থেকে ডান সাইড চলে আসছে। তো এটা হচ্ছে যে আপনার বন্ধুর মোবাইলটাকে জাস্ট এরকম করে দিবেন। দেখেন এখন সব কিছু আপনার বাঁ সাইডে থাকবে। আপনার এই যে দেখেন আমি অ্যাপসের সব কিছু আপনার উল্টাপাল্টা, মানে আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে দেখতে পারবেন যে সব উল্টাপাল্টা কাজ করবে। এই দেখেন যে এখন উল্টা। তো মানে আমি বলবো যে ফ্রেন্ডের মোবাইলটা এরকম করে দেন এবং আপনার মোবাইলটা যদি চান যে অন্য স্টাইলে ব্যবহার করতে, তো অবশ্যই এটা ব্যবহার করুন, এই টিপসটি আপনারা ইউজ করুন। এ দেখেন যে আমাদের নোটিফিকেশন বারটাও চেঞ্জ হয়ে গেছে, মানে উল্টা সাইড হয়ে গেছে। তো আপনার সব কিছুই আপনি আপনার ফোনের সব কিছুই এখন উল্টা থাকবে। যে দেখেন টপ সাইড, দেন আমরা মানে বাঁ সাইড থেকে ডান সাইডে এই অপশানটা চলে আসবে। এরকম আমরা সেটিংসে গেলেও সেটিংসও সেম একই সিস্টেম দেখতে পারবেন। এই দেখেন আমাদের সেটিংসটাও উল্টো হয়ে গেছে। তো আপনি সব মানে আপনার ফোনের সেটিংসটাই চেঞ্জ হয়ে গেছে। তো দেন আবার এটা অফ করার জন্য, যেহেতু আপনারা হয়তো বা এটা ইউজ করলেন জাস্ট মজা করার জন্য বা আপনার ফ্রেন্ডের মোবাইলটা জাস্ট করে দিলেন, তো এটা আবার অফ করার জন্য সেম একই অপশনে যাবেন। এখানে দেখতে পারবেন force RTL layout, just এটাকে ডিসেবল করে দিবেন। করে দিলে আবার আগের মতো হয়ে যাবে। আবার চাইলে আপনি আগের মানে আপনার ডান সাইডে নিয়ে আসতে পারেন সব কিছু, বা আপনি চেঞ্জ করে নিতে পারেন তো আপনার স্টাইলটা আপনার মোবাইলের। তো আমি বলবো যে গোপন টিপস হয়তো আপনাদের এটা জানা নাই, আমি বলবো যে বেস্ট একটি টিপস, আপনাদের ফ্রেন্ডদের মোবাইলটা এরকম করে দেন, দিলে দেখবেন যে তারাই অবাক হয়ে যাবে আসলে এটা কীভাবে সম্ভব হইলো। তো এই অপশনটা ইউজ করুন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আগেই বললাম লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন চ্যানেলটাতে চলে যাবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার নতুন চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, ওইটাতে জাস্ট গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন ওই চ্যানেলের, নতুন চ্যানেলটার ভিডিওর বাংলা টেকনো, তো আপনাদের জন্যই খোলা, তো অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন এবং বাংলা টেক চ্যানেলকে যেভাবে সাপোর্ট করতেছেন অলওয়েজ সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।